আসসালামু আলাইকুম। সুন্দর একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমি তামান্না ফ্রান্স থেকে। অবশ্যই ভালোবাসা দিয়ে পুরোটুকু জুড়ে থাকবেন, আমাদের সাথেই থাকুন। সবার জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা। এই যে প্রথমেই ফুলের শুভেচ্ছা নিন, নতুন ফুলের, ফ্রান্সের ফুলগুলো এত সুন্দর লাগতেছিল, থোকায় থোকায় ফুটেছিল, ছোট ছোট গোলাপি কালারের, একদম পিঙ্ক, এত সুন্দর লাগতেছিল এই পিঙ্ক কালারের ইয়াগুলো, ফুলগুলো অনেক সুন্দর লাগতেছিল এই ফুলগুলো। সবাই অবশ্যই ভালোবাসা দিবেন। আর হচ্ছে যে বেগুনি কালারের ফুল। আর প্রচণ্ড গরম ছিল, কি বলবো, বাংলাদেশে কেমন গরম পড়তেছে শুনতেছি, আর ফ্রান্সেও তেমনই গরম পড়তেছে, প্রচণ্ড গরম ফ্রান্সে। এই যে দেখুন আমার মেয়েটা সারাদিনে কেমন হয়ে গেছে স্কুল থেকে, এত গরম যা বলার বাহিরে, গরমে মানুষ শেষ হয়ে যাবে। আমি তো অসুস্থ হয়ে গেছি এই গরমে, গরম একদম শেষ করে ফেলতেছে সবাইকে, বাংলাদেশেও হয়তো। আর বাহিরে নামা তো দুষ্কর, এত গরম, এত রোদ্রের তাপ ছিল, আমি যে কিভাবে ছিলাম, কিভাবে রাফিয়াকে আনছি নিছি মানে আমি নিজেও জানি না, এত কষ্ট লাগছিল। আর আমার মেয়েটা দেখুন কেমন করতেছে, তারও শরীর খারাপ হয়ে গেছিলো ধরতে গেলে। এত রৌদ্রের তাপে কেউ থাকতে পারে আল্লাহ, বাহিরে গেলে মনে হয় যে হার্টবিট কমে যায় এমন মনে হয়েছে। আর বাহিরে বাতাস ছিল, এই বাতাস কোনো বাতাস না আল্লাহ, এই বাতাস কোনো একটু বাতাস লাগছিল না যেদিন এই ভিডিওটা করছি। আরেক দিনের ভিডিও আছে, দুদিনের মিলে একটু এতটুকু দিছি, যা পারছি ততটুকুই। অবশ্যই আপনারা ভালোবাসার চোখে দেখবেন, আর অবশ্যই ব্লগটি পুরো এনজয় করবেন, আমাদের সাথেই থাকবেন পুরোটুকু জুড়ে, আমাদের সাথে চলতে থাকুন ভিডিও। এই যে আমার মেয়ে প্লেন বানায় আনছে কাগজ দিয়ে। আর ছোটোবেলায় কেমন খুব দুষ্টামি করতাম এই প্লেন বানায়া, এখন এখানেও প্লেন বানায় দুষ্টামি করে আমার মেয়ে স্কুল থেকে। এই যে প্রচণ্ড গরমের কারণে দেখবেন পানির ইয়া ছাইড়া দিছে, ওই যে দেখুন একদম পানির ফোয়ারার মতো ছাইড়া দিছে, এত পানি পড়তেছিল, আমি তো ভাবছি এমনি পড়তেছে, আসলে গরমকালে প্রচুর গরম হলে এমন জায়গায় জায়গায় পানির বিচরণ করে দেয়, ঝর্ণা ছেড়ে দেয়, যেন সবাই এনজয় করতে পারে, বাচ্চারা এনজয় করতে পারে। এটাই হচ্ছে এখানে ইয়া। এত গরম পড়ছিল, আর মানুষ কি করবে বলেন, ওদের তো তবুও ইয়া হয়ে গেছে, আমার তো সহ্য হচ্ছিল না, কেননা আমার তো এরকম গরম এখানে আর শীত এখানে নতুন না, এই জন্য সহ্য হচ্ছিল না।
মানে রৌদ্র শুধু শরীরে লাগছিল, খারাপ লাগতেছিল, নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছিল এত গরমে। আর পরের দিন দেখুন সকালে এত সুন্দর লাগতেছিল, আবহাওয়াটা এত এত কন্ট্রোল ছিল, এত একদম ঠান্ডা ঠান্ডা পরিবেশ একদম সকালবেলায় কিন্তু। আর ওখানে দেখুন আওয়াজটা কিন্তু আমি দেই নাই, ওখানে রাস্তা পরিষ্কার করতেছিল হয়তো। আর এত ঠান্ডা আর পাখির আওয়াজ আসতেছিল সকালবেলায়, আমি তো ওটা দিই নাই আপনাদেরকে, রিয়েল আওয়াজটা দেই নাই, পুরোপুরি আওয়াজ বন্ধ করে তারপরে ভয়েস দিছি। এই যে দেখুন, আর আমরা তো জেলখানার মতো বন্দির মতো হয়ে গেছি। এইসব কি সুন্দর ভিউ ছিল আগে, আর এখন ভিউ নাই। এই কাজের জন্য আমাদের ভিউ সব শেষ হয়ে গেছে, আমরা এখন দেখতে পাচ্ছি না। আর দেখুন হঠাৎ করে রাফিয়ার আব্বুর মনে হলো যে আমাদেরকে নিয়ে বাইরে চলে যাই, এই জন্য মেয়েকে রেডি করাই দিলাম, আমিও রেডি হয়ে বের হয়ে গেলাম। কেননা হঠাৎ করে কে কে খুশি হয়ে যান যদি আপনার হাজব্যান্ড যদি বলে যে চলো একটু বাইরে যাই, যত কাছে হোক না কেন দূরে হোক, ভালোবাসার মানুষ যদি বলে যে হ্যাঁ চলো তো একটু বাইরে যাই, কি যে খুশি লাগে সত্যি। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। হাজব্যান্ড যদি বলে যে হ্যাঁ একটু বাইরে যাই চলো, আমি তো অনেক খুশি হয়েছি। ও যখন বলছে যে হ্যাঁ, ও তো যাইতে চায় না, তারপরেও কেমনে কেমনে বলে ফেলে কি সুন্দর যে হ্যাঁ চলো আজকে একটু বাইরে যাই, অনেক ভালো লাগতেছিল। আমার মেয়েও অনেক খুশি হয়ে গেছে আজকে না চাইতে হচ্ছে বাবার সাথে ঘুরতে বাইরে হওয়ার মজাই আলাদা, রাফিয়ার মনে হচ্ছে এটা। আর আমার তো হাজব্যান্ডের সাথে ঘুরতে মানে বাহির হওয়ার মজাই আলাদা, অন্যরকম লাগে। রাফিয়াও খুশি, আমিও খুশি, এই জন্য বাইরে গেছি। আর এত ঠান্ডা ঠান্ডা পরিবেশে সবাই অবশ্যই ভালো লাগবে। আমার তো এত ভালো লাগছে সত্যি। পরের দিন এত সুন্দর আবহাওয়া ছিল, এত ভালো লাগছে রাত্রে, মানে এটা হচ্ছে রাত্রের বাংলাদেশ টাইম, মনে করেন আমাদের এই দেশটা ফ্রান্সের টাইম হচ্ছে 8টা, 8:30 এরকম বা 9টা বাজছে, রাতের 9টা বাজছে, কিন্তু এখানে এখনও দিন ছিল। আমরা বাইর হয়ে গেছি। আমাদের বাংলাদেশে এতক্ষণে হচ্ছে অর্ধেক মানুষ ঘুমায় যায় এই টাইমে। তো পরে আর কি আমরা চলে যাচ্ছি। আমার কিউটিটাকে দেখুন কি করতেছে সে। আজকে একটু ঠান্ডা শীতল ছিল, এই জন্য ভালো লাগতেছিল, কি শান্তি লাগতেছিল। আর কিছু কিছু প্রকৃতি আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। গাছপালা দেখতে আমার অনেক ভালো লাগে, আমার হচ্ছে প্রকৃতি অনেক ভালো লাগে। প্রকৃতি, গাছপালা, সবুজ, এগুলো আমার এত ভালো লাগে যা বলার বাহিরে। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন কিন্তু। এই যে আমরা গুটি গুটি পায়ে চলে যাচ্ছি খাবার খেতে, খাবার বাহিরে আর কি, হাঁটবো কতক্ষণ, আবার বাহিরে খাওয়াবো রাফিয়ার আব্বু আমাদেরকে।
এর জন্য চলে যাচ্ছি। ওই যে দেখুন এত সুন্দর লাগতেছিল আকাশটা, মানে একটু একটু করে আকাশটা একটু ইয়ে হয়ে যাচ্ছিল, মানে রাত হয়ে আসছিল আর কি। রাত হওয়ার কারণে সন্ধ্যা সন্ধ্যা টাইম, কিন্তু রাতের 9টা বাজে এখানে, 9:30, 9টা বাজে হচ্ছে এখানে সন্ধ্যা হয়। এরকম টাইমে সন্ধ্যা হয়, কয়েক ঘন্টা রাত থাকে। আগে কিন্তু 6টা কি 6:30 হয়ে যেত, আর এখন 9টা বাজে এখানে রাত হয়। এই যে মেয়েকে নিয়ে যাচ্ছি আমরা, রাস্তা পার হতেছি। সবাই অবশ্যই ভালোবাসা দিবেন। আর দেখুন রাস্তাটা কি সুন্দর লাগতেছিল। আর এই যে সন্ধ্যার টাইমে যে রাস্তাতে গাড়িগুলো ছিল না, একটু একটু আলো দিচ্ছিল, লাইট জ্বালাচ্ছিল গাড়ির, খুব সুন্দর লাগছিল। আর আকাশটা এত ফ্রেশ, এত সুন্দর লাগতেছিল। এই যে রাস্তাঘাট তো দেখুনই, আর পরিবেশ তো নর্মাল, খুব ভালো লাগছিল। কেননা ঠান্ডা ঠান্ডা পরিবেশে আলাদা শান্তি লাগছিল, কেননা কয়েকদিন এত গরম ছিল। আর এই ঠান্ডা পরিবেশে আমি যখন বাইর হইছি, এটা হচ্ছে কালকের সিনারি, অবশ্যই জানবেন, আজকে আমি ভয়েস দিচ্ছি, আজকে ভিডিওটা দিব। তখন এই ঠান্ডা ঠান্ডা পরিবেশে যেয়ে আমার এত ভালো লাগছে। এই যে আমার মেয়ে বলছে কিদা কিদা কিদা। আপনাদের কেমন লাগে? আর একটু আমাদের জন্য তো সাই হয়ে যায় যখন একটু ঠান্ডা পরিবেশ হয়। এই গরমে গরমে মানুষ বেগতিক অবস্থা, কাজ কাম সব কিছুই বেগতিক, খুব খারাপ লাগে, সবাই জানে। এই যে আমাদের খাবার চলে আসছে, এখন আমরা খাবার এনজয় করব, খাবো। আপনারাও চলে আসুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। একটি লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করবেন আর অল বাটন প্রেস করবেন। আল্লাহ হাফিজ, টাটা সবাইকে।